কাকই আজ অসম্ভব রেগে গেল আরশির ওপর। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় সুরের ঝংকার নামক রিয়েলিটি শোতে হাজির হয় আরশি। সেখানে চুপি চুপি আরশিকে আড়াল করে হাজির হয় কাকইও। এরপর দেখা যায় প্রতিযোগীরা একের পর এক গান গাইতে থাকে আর তারপর গান করতে স্টেজে ওঠে কাকই। কাকইকে গান করতে দেখে অবাক হয় আরশি। কাকইয়ের গান হয়ে যেতেই কাকই স্টেজ থেকে নামলে আরশি প্রশ্ন করে, তুই এই কম্পিটিশনে নাম দিয়েছিস, সেটা আমাকে আগে বলিসনি তো? তখন কাকই বলে, এটার জন্য কি তোর পারমিশন নিতে হবে আমায় আরশি? এ কথা শুনে অবাক হয়ে যায় আরশি। এরপর অডিশন রাউন্ডে স্টেজে গান গাইতে ওঠে আরশি। আরশির গান শুনে ভীষণই ভালো লাগে জাজেদের, আর তা দেখে মনে মনে ভীষণ হিংসে করতে থাকে কাকই। কাকই বলে, এবার মঞ্চ থেকে কিভাবে তোকে বিদায় জানাতে হয় সেই ব্যবস্থাই এবার আমি করব আরশি, শুধুমাত্র তোর জন্য। তবে কিভাবে কাকইয়ের সমস্ত ষড়যন্ত্র ভেস্তে দেবে আগামী দিনে সাক্ষ্য। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।